শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হাটবার, দেখ সকাল সকাল চলে আসলাম মাঠে আমাদের পটল তোলার জন্যে। দেখেন এটা আমাদের সাদা পটলের ক্ষেত। তো এই হচ্ছে সাদা পটল, এই দেখেন কীভাবে পটল তুলছি। তো সাদা পটল সাধারণত মাচায় খুব ভালো হয়। আজকে হাটবার, হাতে সময় কম, ওই জন্যে ভাবলাম তাড়াতাড়ি বন্ধুদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। দেখেন তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো ওদিকে দেখেন সে আমার আব্বাজি পটল তুলছে অলরেডি।